আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।
যে এই নোংরা বাউল ফকিরদেরকে মুসলিম বলবে সে মুসলিম থাকতে পারে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, অত্যন্ত হৃদয় বিদারক কিছু দৃশ্য, ঘটনা, কথাবার্তা যেগুলি খুবই হৃদয়ে যেন রক্তক্ষরণ হয়। বাংলাদেশ আমাদের প্রিয় দেশ, আমরা দাবি করি এখানে অধিকাংশ মুসলিম, বিশেষ করে নাইনটির উপরে পার্সেন্ট হলো মুসলিমের সংখ্যা। সুবহানাল্লাহ, সত্যি এটি আনন্দের বিষয়। কিন্তু মুসলিম কারা? আজকে আমরা লক্ষ্য করছি মিডিয়ায় এক শ্রেণীর ইবলিস, ইবলিসের চেয়েও এরা নিম্ন পর্যায়ে পৌঁছে গেছে। তারা কারা? এই কথিত বাউল ফকিরেরা, বাউল ফাউল যারা, না তাদের মানবতা রয়েছে, না তাদের মাঝে ভদ্রতা রয়েছে, না তাদের মাঝে শিষ্টাচার রয়েছে, দিন ধর্মের তো কোনো প্রশ্নই আসে না। এই বাউল ফকিরদের ধর্মের চেয়ে হিন্দু ধর্মেও হয়তো ভালো থাকতে পারে, খ্রিস্টান ধর্মও হয়তো ভালো থাকতে পারে। মূলত খ্রিস্টানদের সাথে তো কোনো তুলনাই হয় না, ইসলাম তো প্রশ্নই আসে না, কারণ খ্রিস্টান ধর্মের ভিত্তি রয়েছে, ইহুদিদের ধর্মের ভিত্তি রয়েছে। ইহুদিরা পেয়েছিল আসমানি কিতাব তাওরাত, পেয়েছিল মুসা আলাইহিস সালামকে নবী রাসূল হিসাবে। খ্রিস্টানরা পেয়েছিল আসমানি কিতাব ইনজিল, পেয়েছিল ঈসা আলাইহিস সালামকে নবী রাসূল হিসাবে। পরে তারা বিকৃত হয়েছে, বিকৃত করেছে। এরপরেও তার চেয়েও জঘন্য ও নোংরা, না হিন্দু, না বৌদ্ধ, না ইহুদি, না খ্রিস্টান, তথা এক কথায় ভয়ঙ্কর, নোংরা, অশালীন, অসভ্য ইবলিসি চেতনার নামই হলো এই বাউল ফকিরের চেতনা। কি আছে তাদের মানবতা বলতে? কি আছে তাদের পরিচ্ছন্নতা বলতে? কি আছে তার ভালো আচরণ বলতে? এই শ্রেণীকে কেউ যদি আবার মুসলিম শ্রেণীর অন্তর্ভুক্ত করতে চায়, কোনো সন্দেহ নাই সেই ব্যক্তি মুসলিম থাকতে পারে না।
যে এই নোংরা বাউল ফকিরদেরকে মুসলিম বলবে সে মুসলিম থাকতে পারে না। আপনাকে ভাবতেই হবে, বিশ্বাস করতেই হবে, এরা কোনো মুসলিম নয়, এরা অমুসলিম। বলবেন কেন? আপনি লক্ষ্য করুন, এখন তো সবকিছু ঘরে বসে বোঝা যায়, দেখা যায়, তাদের সেই মঞ্চে যেতে হয় না। এই ইবলিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিষয়ে কি ধরনের কটাক্ষমূলক কথা বলে? ইবলিসও তো এই ধরনের কটাক্ষমূলক কথা বলে নাই, ইবলিসও এত নোংরা কথা বলে নাই। আল্লাহকে নিয়ে কিভাবে ঠাট্টা বিদ্রুপ করে। এজন্য লক্ষ্য করুন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবা পঁয়ষট্টি ছেষট্টি নম্বর আয়াতে এদের চিত্রটা আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন। এদেরকে যদি আপনি জিজ্ঞাসা করেন, ওয়ালা ইন সাআলতাহুম লায়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুযু ওয়া নালআব, যদি আপনি জিজ্ঞাসা করেন তোমরা আল্লাহর বিষয়ে এই ধরনের তিরস্কারমূলক কথা বলছো, তারা বলবে যে আসলে আমরা তো শুধু খেলতামাশা করছিলাম, ছলনা করছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন লা তা'তাযিরু কাদ কাফারতুম বা'দা ঈমানিকুম। আল্লাহ বলছেন, বলো তাদেরকে, তুমি তোমাদের হাসি তামাশার খেল তামাশার কিছু পাও নাই, আবিল্লাহে, আল্লাহর সাথে তুমি হাসি তামাশা করো আল্লাহর বিষয়ে, ও আয়াতে, আল্লাহর নিদর্শনের বিষয়ে, ওয়া রাসূলিহি, আল্লাহর রাসূলের বিষয়ে, কাদ কাফারতুম বা'দা ঈমানিকুম, কোনো গোপন করার সুযোগ নেই। তোমরা ঠাট্টা বিদ্রুপ করছো আল্লাহ, আল্লাহর নিদর্শন এবং রাসূলের বিষয়ে। কুনতুম তাস্তাহজিউন লা তা'তাযিরু, তোমাদের কোনো ওজর আপত্তি গ্রহণযোগ্য হবে না। কাদ কাফারতুম বা'দা ঈমানিকুম, যদিও তোমরা এক সময় ঈমানদার ছিলে, ঈমান এনেছিলে, হয়তো জন্মসূত্রে, পারিবারিক সূত্রে, কিন্তু এইসব নোংরামিতে, এইসব বেঈমানি বেদিন কর্মকাণ্ডে জড়িত হওয়ার কারণে কাদ কাফারতুম বা'দা ঈমানিকুম, ঈমান আনার পরেও তোমরা কাফের হয়ে গেছো। সুতরাং আপনি যদি মুসলিম হয়ে থাকেন, কাফেরকে কাফের মনে করতে হবে। যে আল্লাহর বিষয়ে ঠাট্টা বিদ্রুপ করবে তারা কখনো মুসলিম নয়। যে ইসলামের কোনো বিষয় নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে তারা কখনো মুসলিম নয়। যে আল্লাহর বক্তব্য নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে সে কখনো মুসলিম নয়। প্রতিটি মুসলিমের উচিত তাদেরকে কাফের বলেই, অমুসলিম বলে চিহ্নিত করা। প্রশাসনের উচিত এই ফিতনাবাজ বিভ্রান্তিদেরকে সর্বোচ্চ শাস্তি দেওয়া। যদি ইসলামের শাস্তি তাদের হত্যা করা, এরা মুরতাদ।
প্রশাসন তাদেরকে সেই শাস্তি দেবে, এটি ইসলামের। কিন্তু যেহেতু প্রশাসন ইসলামী নয়, কিন্তু আফসোসের সাথে বলতে হয়, নির্বাচনের মৌসুম এসে গেলে আমরা দেখি আজকে যারা ইসলামের কথা বলে, মানুষকে দিন কায়েমের কথা বলে, তারাও ভোটের আশায় এইসব মুরতাদদের সাথে হাত মিলায়, এইসব মুরতাদদের সাথে একাকত্ব ঘোষণা করে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি ক্ষমতায় না যেতেই এই অবস্থা, তাহলে ক্ষমতায় গেলে আপনি কি করে ফেলবেন? তখন তো ক্ষমতার পাওয়ারে মুসলিম যারা তাদেরকে জেলে ভরবেন, আর অমুসলিম যারা তাদেরকে সব সুবিধা দিয়ে ছেড়ে দেবেন। আল্লাহকে ভয় করুন। ইসলাম ইসলাম, ইসলামকে এই বাতিলের সাথে মিশ্রিত করবেন না। সুপ্রিয় মুসলিম ভাই ও বোনেরা, যে যেখানেই থাকুন না কেন, এই নোংরা বাউল ফকিরদেরকে, এই জঘন্য অসভ্য বাউল ফকিরদেরকে আপনি মুসলিম হিসাবে অবশ্যই তাদেরকে কাফের মনে করবেন, তাহলে মুসলিম থাকতে পারবেন। আর যদি কাফের তাদেরকে মনে না করেন, আল্লাহ এত স্পষ্ট করে দেওয়ার পরেও, তাহলে আপনার পক্ষেও মুসলিম থাকা সম্ভব নয়। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন, তাদেরকেও হেদায়েত দান করুন, এবং তাদের এই ভয়াবহ অপকর্ম থেকে নতুন প্রজন্মকে, যুব সমাজকে, দেশকে, মুসলিম সমাজকে আল্লাহ হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।